আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি FM Education BD YouTube চ্যানেলে। আজকে আমরা কথা বলবো অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের সপ্তম ধাপের ভাইভা শিডিউল প্রকাশ করা হয়েছে কিনা এই বিষয়ে। তো অবশ্যই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল প্রেস করে রাখবেন। সেই সঙ্গে ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না এবং একই সঙ্গে ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিতে লাইক দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারাও ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখবেন এবং সেই সঙ্গে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল প্রেস করে রাখবেন। তো এখানে লিখেছে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন মৌখিক পরীক্ষা যে ব্যাপার, সেই ব্যাপারটিতে আমরা দেখব যেখানে কি বলেছে তারা। তো একটু জাস্ট মৌখিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত যে 9/3/2025 থেকে 20/3/2025 পর্যন্ত একটা শিডিউল তারা এখানে দিয়েছে। আমরা এখন শিডিউলটি দেখে নেব। তাই এই নোটিশটি এখন আমরা দেখে নেব যে কি বলেছে এখানে। তো এখানে দেখেন যে মৌখিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত একটা নোটিশ দিয়েছে যে 9 তারিখ থেকে যেটা শুরু হবে এবং শেষ হবে 20/3/2025 তারিখ পর্যন্ত। তো আশা করছি এই শিডিউলে যারা স্কুল পর্যায়ের শিক্ষার্থী রয়েছেন তাদের ভাইবা যে শিডিউল রয়েছে স্কুল পর্যায়েটা শেষ হবে। তো আমরা মূলত এটার বিজ্ঞপ্তিটি দেখতে চাই শেষ পর্যন্ত যে কী আছে এখানে। তো তারা যেহেতু একটা নোটিশ আকারে দিয়েছে এখানে, তো কোনো পিডিএফ তারা এখনও দেয়নি। তো আমরা তারপরেও দেখবো যে আসলে পরীক্ষা সংক্রান্ত কোনো তথ্য তারা এখানে দিয়েছে কিনা। তো আমরা পরীক্ষার সংক্রান্ত সময়সূচি যে আছে পরীক্ষার সময়সূচি, এখানে যদি ক্লিক করি তো একটু ওয়েট করতে হবে আমাদের। এরপরে দেখব যে এ সংক্রান্ত কোনো তথ্য আমাদের কাছে আছে কিনা। তো এখানে দেখেন পরীক্ষার তারিখ দিয়েছে 16 ফেব্রুয়ারি 2025 থেকে 6 মার্চ 2025 তারিখ পর্যন্ত। কিন্তু তারা এখানে যে পিডিএফটি বা সময়সূচি এটা তারা এখনও দেয়নি, একটু পরে হয়তো বা দেবে। তো যেহেতু তারা ডেটটি জানিয়ে শুধুমাত্র একটু সংক্ষিপ্ত আকারে ডেট জানিয়েছে, যে ডেটটি দেওয়া আছে এখানে, যে ডেটটা হচ্ছে যে 9/3/2025 থেকে 20/3/2025 তারিখ পর্যন্ত আপনাদের সপ্তম ধাপের ভাইভা শিডিউলটি মূলত চলমান থাকবে। যে কোন কোন সাবজেক্টের ভাইভা আপনারা জানেন যে ভৌত বিজ্ঞানের কিছু সাবজেক্ট বাকি আছে সেগুলো হবে এবং অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে বায়োলজি এবং যা স্কুল পর্যায়ে যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোর ভাইভা পর্যায়ক্রমে অনুষ্ঠিত হবে। তো যখনই তারা শিডিউলটি প্রকাশ করবে তখন অবশ্যই আমরা আপনাদের জানিয়ে দেবো। এখন শুধুমাত্র তারা ডেটটি জানিয়ে দিতেছে। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি। Thanks for watching. আসসালামু আলাইকুম।